হ্যালো বন্ধুরা, Juthika's daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগিং ভিডিওটা শুরু করলাম। সকলকে জানাই বৃষ্টি ভেজা শুভ সকাল। আর এদিকে দেখো, এই মাছওয়ালা টালা সব হচ্ছে রেনকোট গায়ে দিয়ে মাছ বিক্রি করতে বেরিয়েছে। বৃষ্টি না আরো পর পর জোরে আসছে। আর আমার মা এই মাছ দেখতে এসেছিলাম। আসলে এত বৃষ্টি হচ্ছে না, সকাল থেকে আমাদের বৃষ্টি শুরু হয়েছে, সে বৃষ্টি আর থামে না। আমার আবার রয়েছে তারপর টিউশনি পড়া, তো আজকে পড়তে মনে হয় ভিজতে ভিজতে এভাবে যে ছাতা টাতা নিয়ে যেতে হবে ওখানে। বাবা তো সকালে উঠে কাজে গেল ছাতা টাতা নিয়ে। আর আমরা এই মাছ দেখছিলাম, তো সেই মাছ, সেই ভোলা মাছ টাছ তো মাছ আমরা খাই না। আর আমার মা অর্ধেক মাছ তো খাই না, তো দেখি পোনা মাছ টাছ যা কিছু আসলে নেবো খুনি। দেখো পরপর আরো, আর আমাদের উঠা শুধু দেখো, এই দেখো স্লিপ হয়ে আছে, একটুখানি পা স্লিপ করে গেলেই ঠাপাস। হ্যাঁ আমাকে খেতে দাও, খিদে পাচ্ছে। মা এই রেশন তুলতে গেছে, রেশন বসেছে, বৃষ্টি হচ্ছে, পরে সব হচ্ছে এই ট্রিপল টানিয়ে দিয়েছে। বৃষ্টি হচ্ছিল সকাল থেকেই। তো আজকে অনেক ভিড়, আর আমরা ছিলাম অনেকজনেরই পরে। আস্তে আস্তে সবাই নিতে নিতে তারপরে আমাদের রেশন তোলার পালা এলো। আর সবার তো হাতের ছাপ দিতে হয়, তো ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হবে, তারপরে মানে নামের লিস্টটা অটোমেটিক চলে আসবে। তো সেটা আসার পরে আর কি কে কতটা চাল টাল পাবে না পাবে কার্ড অনুযায়ী, তো ওনারা সেটা বলে দেয়, একটা স্লিপে আর কি লিখে দেয়। তো সেটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হওয়ার পরেই হয়। যাদের ফিঙ্গারপ্রিন্ট নেয় না তাদের হচ্ছে ওই চোখের রেটিনা, তো সেটা স্ক্যান করে। তো মায়ের যেহেতু হচ্ছে ফিঙ্গারপ্রিন্টে হয়ে গিয়েছিলো, ওই জন্য চোখের রেটিনার আর স্ক্যান করতে হয়নি। আর তারপরেই হচ্ছে বলে দিল যে কতটা কি চাল দেবে না দেবে, স্লিপ দিল। তারপরে আমাদের রেশনের ছোট খাতাটাও দিল। তারপরে মা আবার ওইদিকে গেল হচ্ছে রেশন। আর ওই সাইডটাতে ভ্যানে দেখো সব হচ্ছে চাল আটা সব আছে। তো সেই সবগুলো আর কি এবারে যারা যেমন পাবে, শুনছিলাম যে চিনিও নাকি দিচ্ছিল, কিন্তু ওটার ভাগ আছে, কার্ড অনুযায়ী চিনি দেবে, সবাইকে চিনি দেয় না। তো তারপরে এবার আমাদের কার্ড অনুযায়ী আমাদের চিনি পাওনা হয়নি, তো তার জন্য আমরা চিনি পেলাম না, আমাদের হচ্ছে চাল দিচ্ছিল। এখানে এত লোকজন, এদিকে আবার গাড়ি টাড়ি, এই বৃষ্টি বাদলার দিনে খুব সমস্যা।
এদিকে চাল দেওয়া হয়ে গেল, আর মা আর একটা প্যাকেট দিয়ে দিল। তো আমাদের তো তিনটে কার্ড, তিনটে কার্ডে হচ্ছে ছটা দেয় আটা। তো এই আটা আমাদের বাড়িতে খাওয়া হয়, রুটি রুটি করে খাওয়া হয়। তো যাই হোক, আটা হচ্ছে আমরা নিয়ে নিলাম। আর অনেকে এমনও করে যে আটা নেয় না, বিক্রি করে দেয়, তো এই কাকুরাই নিয়ে নেয়। যাই হোক, আমাদের আর বিক্রি করা হলো না, আমরা বাড়িতে নিয়ে যাব। হ্যাঁ চলো, আমার কাছে একটা দাও, ওই এটা দাও। চল, আমাদের এই রেশন টেশন নেওয়া হয়ে গেল, মায়ের কাছে একটা প্যাকেট। আর এই যে একটা। আবার বৃষ্টি শুরু হলো, যদিও বা একটুখানি থামলো, আবার শুরু হয়েছে। ও আমাদের শুধু আটা আর চাল দিয়েছে, চিনি দিচ্ছিল তো।
তিনি যাদের ওই অন্তর্জাল
ও আচ্ছা, আমাদের আর চিনি দিল না। তো শুধু এই চাল আর এই আটার প্যাকেট পাশ দিয়ে গিয়ে ওনাদের বাড়ি।
শিব মন্দিরের
আমাদের ওখানে সবজি নিয়ে যায় সেই কাকুদের বাড়ি এটা। দাও পাঁচশো দাও। আর টমেটো আছে গো?
টমেটো আছে।
শুক্রবার করে কি যায় না নাকি? কাকুকে দেখি না যেতে। ও আচ্ছা আচ্ছা। আমার সাইকেল ওই যে ওখানে রেখে দিয়েছে, কারণ এসবের মধ্যে সাইকেল আনা যাবে না। আমাদের উঠানে দেখো চারিদিকে স্লিপ। হিলো পাকড়ো।
পাঁচশো
হ্যাঁ, টমেটো ছিল না, বিনস ছিল না, তাই ওগুলো আনতে পারিনি।
দে পয়সা দে। দোকান থেকে কি আনবো?
না আলু আনো, একটু সয়াবিন দিতে যাও, সয়াবিন আনো।
ভালো লাগে না।
আর আজকে আমাদের খিচুড়ি রান্না হবে, তাই কুমড়ো নিয়ে এলাম। এলাম সবজি নিয়ে। ব্যাগটার আগে একটু ব্যবস্থা করি, কারণ আমাদের তো আবার এই বৃষ্টি হচ্ছে না, খুব সমস্যা এই বৃষ্টি মাথায় সাইকেল চালিয়ে এক হাত দিয়ে ছাতা নিয়ে না পড়তে যাও। ও আবার এটাতে হবে না, এই প্লাস্টিকটাও দিতে হবে। বাই চান্স যদি জল, আর এটা এক দু জায়গায় না একটু ছিদ্র আছে, যদি ব্যাগে জল পড়ে, আমার বইপত্র টাকা পয়সা আছে, মাইনে টাইনে দেবো দাদাদের, তো সেক্ষেত্রে আবার ভিজে গেলে সমস্যা।
না তো আমার ব্যাগ রেডি। এইভাবে বাস্কেটে দিয়ে দেবো, একটা ছাতা নেব, ও জল নিতে হবে একটু, তো এইগুলো নিয়েই পড়তে যাবো। দেখি বেরাবো, টাইমও হয়ে গেছে, বৃষ্টিটা আবার একটু দেখছি কম কম আছে, তো এই সুযোগে বেরিয়ে পড়বো। আর যাই হোক আজকে খিচুড়ি রান্না হবে, বাড়ি এসে তো একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে। অ্যাকচুয়ালি তেমন সবজি ছিল না আজকে, তো হচ্ছে আর মাছ টাছ তো নেওয়া হয়নি। মা বলছে কি রান্না করবো, সয়াবিন রান্না করবো খাবি? আমি বলছি সয়াবিন রান্না করতে হবে না, তুমি ওর থেকে এক কাজ করো, বৃষ্টি হচ্ছে খিচুড়ি করো। তাই হচ্ছে খিচুড়ি। মা বলছে কোনো কিছু না, এইভাবে খিচুড়ি কি করে রান্না করে দেবো তোকে? আমি বলছি কিচ্ছু লাগবে না, তুমি হচ্ছে ওই আমার খিচুড়ি ডালে চালে ঘুটে দিয়ে রান্না করে দাও তো। তারপরে ওই মা বলছে কুমড়ো নিয়ে, তাই কুমড়ো আনতে গিয়েছিলাম। তো দেখি পড়ে টরে বাড়ি আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
পরে বাড়িতে চলে এসেছি, ড্রেসও চেঞ্জ করিনি, হাত মুখ ধুয়ে খেতে যাচ্ছি। আমার খিচুড়ি হয়েছে বলে কথা।
তো এই হলো আজকের আমাদের গরমা গরম খিচুড়ি, বৃষ্টি স্পেশাল খিচুড়ি। খেয়ে দেখা যাক টেস্ট কেমন হলো। কালারটা তো খুব সুন্দর এসছে, এই তো ভালোই হয়েছে মা। তবু লাস্টে একটু ঘিটা হলে আরো সুন্দর হতো, খুব সুন্দর হয়েছে। এতে কিন্তু কিচ্ছু দেওয়া নেই, শুধু কুমড়ো আর আলু আর একটু মিট মশলা টশলা আর যা মশলাপাতি দেয় ওই। লাস্টে ঘিও দেওয়া নেই, কিন্তু ঘি ছাড়াও যে খিচুড়ি মানে খুব সুন্দর হয়েছে। আমি পড়ে বাড়ি এসেছি, আমার মা বলছে খিচুড়িতে একটু ঘি দিলাম না, কেমন লাগবে কোনো কি জানি। হ্যাঁ ঠিক আছে, যা ছিল আর তাই দিয়েই রান্না করেছে, অসুবিধা নেই। কিন্তু খেয়ে দেখছি না সুন্দর হয়েছে, তবে ঘিটা পড়লে আরও খুব সুন্দর হতো।
দেখো হচ্ছে মানে দুটো বই কিনতে বলেছিল দাদা, তো সেটা এই কিনলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছেলেবেলা আর হচ্ছে এই রাশিয়ার চিঠি। তো এই দুটো হচ্ছে আমাদের মানে আর কি এটা সেকেন্ড সেমিস্টারের, এই সরি সেকেন্ড সেমিস্টার বলছি, ফোর্থ সেমিস্টারে এই দুটো বিষয় আছে। তো যারা স্টুডেন্ট আছে তারা অবশ্যই জানো। এই বইটা নিয়ে এসেছি তো, আর মানে এনে থেকে পর্যন্ত বই নিয়ে এসেছি, তাও দেখো ফাইলে করে, মানে অ্যাকচুয়ালি এই বইয়ের কালারটা না খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, আর মিষ্টি কালার তো। আর আমার ব্যাগে এমনি বই টই আছে, বই রয়েছে, তারপরে ওই খাতাটা আছে, তো সেই একসঙ্গে থাকলে যদি ভাঁজ টাস হয়ে কিংবা কেমন যদি দাগ দোগ হয়ে যায়, ওই জন্য আমি ফাইলে করে নিয়ে এসেছি।
আর এই যে বই কিনে এই অভ্যাসটা এখনো পর্যন্ত গেল না, সেই ছোট থেকেই। বই স্কুলে যখন বই দিত তখন হচ্ছে এই বইয়ের গন্ধ শুকতাম, আর এখনো পর্যন্ত সেই গন্ধ শোকার মানে সেই অভ্যাসটা জানি। এই নতুন বইয়ের যে একটা স্মেল, এটা যে এত সুন্দর লাগে। তো আমার মতো তোমাদেরও কার কার নতুন বইয়ের গন্ধ পছন্দ অবশ্যই কমেন্ট করো। তো যাই হোক, এখন আমি এই দুটো পড়তে বসবো। এটা দুদিনের মধ্যে শেষ করতে হবে এই বইটা, কারণ সামনে পরীক্ষা। তো দাদা আবার বললো এ টু জেড এটার যেখানে যা আছে খুঁটিনাটি সব ধরে ওগুলো খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে আসবে, তাই এখন পড়তে বসবো। তো চলো আর বেশি কথা বাড়াবো না, পড়া আমি শুরু করে দিই, স্টপ করি।